আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নুতলা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সবগুলো আরামদায়কের মধ্যে, কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন।
ফর্টি সিক্স।
ভাইরালটা দিয়ে শুরু করছি। সালোয়ারটা হবে প্যান কাট আর হাইনেকের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাবো,
কালার হবে তিনটা,
এটার তিনটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অলিভ কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এখানে আরো ড্রেস থাকবে, আমরা এক এক করে দেখাচ্ছি। দু একটা ডিজাইনের কালার হয়, বাকি সবগুলো একটা দুইটা করে কালার, ম্যাক্সিমাম গুলো একটা করে কালার, দুই একটা ডিজাইনে হচ্ছে দুইটা তিনটা করে কালার থাকে। ওড়নাটা বড় না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। দাম পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সালোয়ার সেম অনলি বারোশো পঞ্চাশে। এটা দেখেন হালকা বেগুনি কালার, সাথে ডিপ ব্লু কম্বিনেশন, সালোয়ার সেম বারোশো পঞ্চাশে।
জি, প্রত্যেকটারই সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা অন্যায় কিন্তু আপু বড়
নেক্সট এটা একটা আছে দেখেন, প্রত্যেকটা ওড়না বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
ফর্টি সিক্স,
দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আর অনেক ড্রেস আছে, এগুলো সবগুলোই হচ্ছে আপনার একটা করে কালার, বাট এইটা আবার হচ্ছে তিনটা কালার। হ্যাঁ, এটা ইক্কাত প্রিন্ট করা, গলায় হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্রিন্টের, ওড়না বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
এটা একটা কালার চকলেট টাইপের, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা কালার, একই দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র বারোশো পঞ্চাশে।
ফর্টি সিক্স।
এটা দেখেন একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
জি,
কালার আছে চারটা, টরে ব্লু আছে, দেন এটা হচ্ছে আপনার গ্রিন কালার, প্রাইসটা একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সালোয়ারটা সেম থাকছে অনলি বারোশো পঞ্চাশ। এটা একটা আছে দেখেন, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা। কালারটা জাস্ট চেঞ্জ, অনলি বারোশো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে, এটা রেড কালারের মধ্যে, সেম দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই যেটা একটা কালার হবে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে দেখেন পিঙ্ক কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, দেন এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এটা ব্ল্যাক কালার, সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ। এটা টরে ব্লু কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
কালার হবে চারটা,
চারটা কালার, এটা একটা হচ্ছে এটা প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, এই যে সালোয়ার সেম থাকছে, এটা অলিভ কালার, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সেটা হচ্ছে এই যে এগুলো আবার একটা করে কালার। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
সব বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, বারোশো পঞ্চাশে।
কোনো ড্রেসে কিন্তু রং উঠবে না, রং উঠলে হান্ড্রেড পার্সেন্ট মানি ব্যাক।
আর এগুলো অরিজিনাল জমজম সুইস, হ্যাঁ অরিজিনাল জমজম সুইস। জমজমের মধ্যে আসলে এখন অনেক কোয়ালিটি বের হয়ে গেছে। অরিজিনাল জমজম সুইস পাচ্ছেন বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
সিক্স পর্যন্ত হবে।
এটাও সেম বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকবে।
জি,
এটা একটা কালার হবে ফিরোজা কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা অলিভ কালারের মধ্যে আছে, একই দাম বারোশো পঞ্চাশ, সালোয়ার আছে ওড়না আছে।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা আবার ডিফারেন্ট ডিজাইন আছে, প্রাইস কি সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা আছে অরেঞ্জ, মানে এটা হচ্ছে একটা অরেঞ্জ, এটা আর সুইট অরেঞ্জ, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সালোয়ার আছে ওড়না আছে।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা গ্রিন কালারের মধ্যে দেখেন, গলায় লেস, হাতায় লেস, আবার নিচে লেস, সালোয়ার সেম থাকবে। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
গ্রিন কালার, এটা ব্লু কালার, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট একটু কাজ করার মধ্যে দেখাচ্ছি, এটা আবার দুইটা কালার, পাকিস্তানি স্টাইল আছে ড্রেসটা, সম্পূর্ণটা কাজ করা, ব্যাক সাইডে প্যানেল এবং ব্যাক সাইডেও কাজ করা, হাতায় প্যানেল, সালোয়ার থাকবে নিচে কাজ করা, আর ওড়নাটা হবে ফেরি সিল্ক ডিজিটাল প্রিন্টের মধ্যে। দাম কত পড়বে ভাই এটা?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার রেডের মধ্যে, দামটা কি সেম?
পনেরোশো পঞ্চাশ
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে কটনের উপর খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, ওড়না বড় ওড়না, দাম একই পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর, দাম কত ভাই এটা?
এটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাবো, নেক্সট যেটা দেখাবো এটা, এটাও ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available.
মাত্র ষোলোশো টাকা।
So নিতে হচ্ছে আসবে মুক্ত ফ্যাশন মার্কেট কমপ্লেক্স বিশ্বের বিলাসের দ্বিতীয় তলা, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।